মূলত কারণ হচ্ছে আমরা যে আসরের পরে আমরা সবাই একসাথে আসছিলাম, আমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাবো। এর আগে আমরা শিক্ষক পরিষদে গেছিলাম 2:30টায়, আমাদের সময় দেওয়া হয়েছিল 2:30টা বাজে আমরা শিক্ষক পরিষদে যাবো, স্যারদের সাথে মিটিং করবো, স্টিয়ারিং কমিটির সাথে আমরা মিটিং করবো এবং তারা সিদ্ধান্ত দিবে, ওই অনুযায়ী আমরা নবায়ন করবো। কিন্তু ওই মুহূর্তে আমরা যাই দেখি যে কয়েকজন দালাল স্যার সুন্দরভাবে ওদের নিয়ে মিটিং করতেছে, আমাদের দাঁড় করে রাখছে, অর্থাৎ আমাদের অপমান করতেছে।
যাওয়ার কথা আমাদের ছিল।
এই পরিস্থিতিতে ওরা হচ্ছে ছাত্র দলের সমন্বয়ক আছে, আশিক ভাই আছে, ঠিক আছে, রাসেল ভাই আছে, ওদের আমি চিনি, ওদের সাথে একসাথে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, আমরা হলে সবাই একসাথে। সুতরাং ওদের সাথে আমাদের কোনো কলিশন হওয়ার কোনো কথা না। কিন্তু এই মুহূর্তে ওরা আমাদের উপরে ক্ষিপ্ত হয়েছে শিক্ষক পরিষদে, শুধুমাত্র সময়ের কারণে আমরা দাঁড়াইছি। বলছি যে আপনারা কেন আসছেন, স্যারদের বলছি, স্যার বলছে যে আমরা তোমাদের কাছে মাপ চাই, সময় মেনটেন করতে পারি নাই। কিন্তু ওরা আমাদের উপরে উত্তেজিত হয়েছে ওই সময় যে তোমাদের কারণে স্যার কেন মাপ চাইতেছে, সেটা তো আমরা বলতে পারবো না, স্যার কেন মাপ চাইতেছে। স্যারের সাথে কথা বলার আগে আমাদের উপর ক্ষিপ্ত হয়েছে। পরে আমরা আমাদের অবস্থান নিয়েছি, আমাদের হলে এসে বসছি। হলে আসার পরে আমরা পুনরায় আবার প্রিন্সিপাল স্যার কাছে যাবো। প্রিন্সিপাল পরীক্ষা শেষে আমরা ছোটো ভাইদের পরীক্ষা হইতেছে সেকেন্ড ইয়ারের, যার কারণে আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা হলে চলে গেছি, যাতে কোনো ধরনের কোনো বড় ধরনের বিচ্ছিন্ন ঘটনা না ঘটে। এই পরিস্থিতিতে পরে আমরা আবার আসর নামাজের পরে প্রিন্সিপাল স্যার কাছে যাবো, ওইখানেও দেখি ওরা ওইখানে অবস্থান করতেছে। আমরা গেছি, বিশেষ করে আমি ভিডিও করতে করতে যাইতেছি যে আমাদের হল থেকে সাধারণ শিক্ষার্থীরা ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা প্রিন্সিপাল স্যারের কাছে দাবি আদায় করতে যাইতেছিলাম এবং আমাদের প্রশ্ন উত্থাপন করতে যাইতেছিলাম। এই মুহূর্তে ওরা আমাদের উপর, আমি গেছি ভিডিও করতে গেছি, আমার ফোনটা কাইরা নিছে, একজন কোন দিক থেকে এসে আমার গালে চড় মারছে, অথচ আমি এখানে পুরোপুরি নিরপরাধ। এই মুহূর্তে আমার আটকাইছে, দুইজনে আমার আটকাই ধরছে, একজন এক সাইড মারছে, আমার এক গালের মধ্যে চড় মারছে। আমার নাম আলামিন, আমি রাষ্ট্রবিজ্ঞান 18-19 শাসনের 18-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী।
শিক্ষার্থীরা সিট নবায়নের জন্য টাকা কমানোর জন্য প্রিন্সিপাল স্যারের কাছে আবেদন জানাইছে। আবেদনের প্রেক্ষিতে এখন যারা বহিরাগত আছে এবং ছাত্রদল আছে, হ্যাঁ, তারা এই সিট নেওয়ার জন্য ই করতেছে যে তাদের সিট দরকার। হ্যাঁ, এখানে সমন্বয়ক যারা আছে ওরাও এখানে
দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছে।
দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওরা চেষ্টা করতেছে। এবং সাধারণ শিক্ষার্থীরা ওদের স্যারের সাথে যখন কথা বলে তখন স্যারের রুমে ওদের সাথে মানে ওরা স্যার এই সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করে। হ্যাঁ, এখানে 4-5 জন আক্রমণ করে এবং ওখানে কিছু মারামারি, ইট পাটকেল নিক্ষেপ পুরাই হয়।
কয়েকজন দালাল শিক্ষক আছে যারা ওদের আদা দিতেছে।
এতে সাধারণ শিক্ষার্থীরা অনেক আহত হয়।
আপনার নামটা আর ডিপার্টমেন্ট?
আমার নাম হচ্ছে অলিউল্লাহ রামিম, ডিপার্টমেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট।
ভাই।